আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি বাচ্চাদের কিছু ছোট্ট বাচ্চাদের জন্য আপনার লেহেঙ্গা নিয়ে। এগুলো দুই বছর থেকে টিনেজ পর্যন্ত বাচ্চাদের পাবেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর দেখেন বডিটা রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, খুব সুন্দর হবে। প্রত্যেকটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে কালার থাকবে তিনটি, আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার ব্যাক সাইডটি কিন্তু আপনার অনেক সুন্দর, ব্যাক সাইডে কিন্তু ফিটিং করার অপশন আছে। আর ওনাটা ল দিই, ওনাটা ওনাটা ল। তো এটা কিন্তু এটার ওনাটি রয়েছে, এটা ওনাটি কিন্তু অনেক সুন্দর, দেখেন কত কাজ করা। আর এর মধ্যে আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমাদের এগুলো সাইজ অনুযায়ী প্রাইস, সাইজ প্রাইসটা আমি কিন্তু আগে বলে দিই আপনাদের, প্রাইসটা আমাদের ফিক্স থাকবে। এটা যদি ধরো ভালো করে। আর এটার প্রাইসটা রয়েছে আঠারো থেকে বাইশ পর্যন্ত আপনারা পাবেন একত্রিশশো টাকা। আর যদি বাইশ থেকে আঠাশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তো এটা রয়েছে আপনার ইয়েলো কালারের মধ্যে, দেখেন এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে ভিউয়ার্স। এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। প্রাইস থাকছে আঠারো থেকে আপনারা যদি এই বাইশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকবে একত্রিশশো। আর যদি চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত নেন সেক্ষেত্রে প্রাইস থাকছে আপনার পঁয়ত্রিশশো টাকা। আর সাইজটা আপনারা মেপে নেবেন, যেমন আমি ধরেন দুই থেকে যদি আপনারা সাত আট বছরের নেন সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু এরকমই থাকছে। যেমন ওই যে আপনার একত্রিশশো আর পঁয়ত্রিশশো, ছোটো গ্রুপেরটা একত্রিশশো টাকা, বড় গ্রুপেরটা পঁয়ত্রিশশো টাকা। প্রাইসটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে, যে কোনো প্রান্তে। তো আরেকটা কালার আছে, দেখিয়ে দাও। এই যে আরেকটি কালার রয়েছে, এটা ব্লু, আরেকটি ব্লু কালার রয়েছে, এটা অনেক সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে ভিউয়ার, যেখান থেকে নেন আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই যে কাজগুলো আমি দেখা দিচ্ছি ভালো করে, কাজগুলো দেখে নেবেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এই যে বডির কাজটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর ব্যাক সাইডে দেখি ভাইয়া, ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ করা আছে, এই যে ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে, নিচে কিন্তু প্যানেল কাজ করা, খুব সুন্দর হবে। আর এটা সম্পূর্ণ জর্জেটের মধ্যে রয়েছে। এটার সাথে ওড়নাটা দেখাও, ওড়নাটা কিন্তু কাজ করা পাবেন আপনারা। এই যে ওড়নাটা, ওড়নাটা কাজ করা ছোট্ট। আর বড়দের ড্রেস নিলে কিন্তু প্রাইস রেঞ্জ চেঞ্জ হবে, আমি আবারও বলছি, যদি আপনারা সাত বছর আট বছরের উপরে নেন সেক্ষেত্রে প্রাইস কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই ভিডিও, ভিডিও যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।